সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রমধর্মী। আজ পরিচয় করিয়ে দেব যশোরের এমন একটি বাজার যেখানে প্রতিনিয়ত লতি কচুর হাট বসে। আমরা এখন অবস্থান করতেছি যশোর জেলা, যশোর টু মাগুরা রোড, পুলের হাট বাজার। আর এই বাজারে আপনারা দেখতে পারছেন কৃষকেরা তাদের পরিশ্রমের ফলন লতি কচু এই হাটে বিক্রয়ের জন্য নিয়ে আসছেন। আর এই সকল লতিগুলা তুলে দেন ব্যাপারীদের হাতে। বর্তমান আজকের লতির বাজার চলতেছে বি গ্রেড 35 থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত এবং এ গ্রেড 42 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত। আমরা সকলেই জানি লতি কচু একটি লাভজনক চাষ। যদি কোনো তরুণ উদ্যোক্তা ভাইয়েরা লতি কচু চাষ করতে চান, অবশ্যই কৃষকদের পরামর্শ নিয়ে লতি কচু চাষ করতে পারেন। এছাড়া লতি কচু চাষের জন্য উপযোগী যে সকল কচুর চারা এগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লতি কচু চাষ পরামর্শ পেয়ে যাবেন খুবই সহজে। লতি কচু চাষে স্বল্প টাকা বিনিয়োগে অধিক মুনাফা অর্জন করা সম্ভব। তাই বর্তমানে অনেকেই এই লতি কচু চাষ পদ্ধতি বেছে নিয়েছেন। আপনি যদি লতি কচু চাষ করতে চান, আবারও বলছি, এখনই আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।